আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা বেলডাঙ্গা থানায় এই মুহূর্তে আছি, প্রশাসনের সাথে কথা বললাম। এত লাইভ চলবে না, ভিডিও এখানে একটা ভিডিও করে নিই। আলহামদুলিল্লাহ, আমরা বেলডাঙ্গা থানায় এই মুহূর্তে আছি, প্রশাসনের সাথে কথা বললাম। প্রশাসনের সক্রিয়তা আলহামদুলিল্লাহ এখন এই অবস্থায় সমস্ত জিনিস পুরো নর্মাল আছে এবং পুরো এলাকায় শান্তি শৃঙ্খলাভাবেই সবাই আছে। সব সম্প্রদায়ের মানুষকে নিয়ে প্রশাসন বৈঠকও করেছিলেন। এখন আলহামদুলিল্লাহ কোনো রকমের সমস্যা নেই। প্রশাসনের যথেষ্ট সক্রিয়তা নজরে পড়ল এবং বড়বাবু ছিলেন এবং ডিএসপি সাহেব ছিলেন, উভয়ের সাথে কথা হলো যে আলহামদুলিল্লাহ, এখনও একটা মিটিং অন্য কিছু গ্রুপদেরকে নিয়ে করবেন এবং যাদের কারণে যেখান থেকে এর শুরুয়াত, তাদেরকে অ্যারেস্ট করা হয়ে গেছে। এই প্রচারটা এখনও পর্যন্ত নেই, আমরা যেটা প্রশাসনিক মহল থেকে পেলাম। তো তারা অ্যারেস্টও হয়ে গেছে আর এই মুহূর্তে পুরো এলাকা শান্ত। সেই জন্য বাংলার মানুষকে বলবো, এই ধরনের কোনো রকমের ভুল প্রচার, ভুল নিউজ, ভুল সংবাদ যেন আমরা কারোর কাছে প্রচার না করি। আমরা একটাই কথা বলবো, প্রশাসনের দক্ষতার সাথে প্রশাসন কাজ করেছে এবং সক্রিয়তার সাথে সম্পূর্ণ বেলডাঙ্গা এলাকা একেবারে শান্ত এই মুহূর্তে এবং প্রশাসন তাদের যেভাবে সক্রিয় ভূমিকা থাকার কথা, আলহামদুলিল্লাহ সেইভাবেই ভূমিকা পালন করছে। বাকি ইনশাআল্লাহ টোটাল আপনাদের সাথে সাক্ষাতে কথা হবে। এত লাইভ চলবে না, ভিডিও এখানে একটা ভিডিও করে নিই। ঠিক আছে।